নমস্কার। প্রত্যেকের এখন একটাই প্রশ্ন, দুর্নীতি হওয়ার কারণে যোগ্য অযোগ্য প্রত্যেকেরই চাকরিটা চলে গেল, কিন্তু এই দুর্নীতিটা যারা করলো আসলে তাদের শাস্তিটা কবে হবে? নিয়োগ দুর্নীতির অঙ্কটা 3 থেকে 4 হাজার কোটি টাকা। এসএসসির প্রকাশ করা দাগি তালিকা নিয়ে শোরগোলের মধ্যেই বিস্ফোরক দাবি করলেন হাইকোর্ট নিযুক্ত বাক কমিটির আইনজীবী। এত রকমভাবে দুর্নীতি হয়েছে যে দাগি শিক্ষকের সংখ্যাটা কিছুতেই 1806 হতে পারে না। এবিপি আনন্দে দেওয়া এমনই চাঞ্চল্যকর দাবি করেছেন আইনজীবী অরুণাভ বন্দ্যোপাধ্যায়। নিয়োগ দুর্নীতির অঙ্ক 3 থেকে 4 হাজার কোটি টাকা। দাগি তালিকা নিয়ে তোলপাড়ের আবহে এবিপি আনন্দকে দেওয়া সাক্ষাৎকারে এমনই বিস্ফোরক দাবি করলেন হাইকোর্টে নিযুক্ত বাক কমিটির আইনজীবী অরুণাভ বন্দ্যোপাধ্যায়। কেবল তাই নয়, এসএসসির 1806 জনের তালিকা প্রকাশ করলেও তার দাবি সংখ্যাটা আরও বেশি। এবিপি আনন্দর প্রতিনিধি তাকে প্রশ্ন করেন যে তালিকা প্রকাশিত হয়েছে, আপনি কি মনে করেন সংখ্যাটা এটাই? উত্তরে আইনজীবী এবং বাক কমিটির সদস্য অরুণাভ বন্দ্যোপাধ্যায় বলেন, না, সংখ্যাটা এটা নয়। সুপ্রিম কোর্ট থেকে দাগি হিসাবে ঘোষিত। আমরা তো 1100 জনের নাম জমা দিয়েছি, 1100 লোক এক্সপায়ারি অব the প্যানেলের পরে চাকরি পেয়েছেন, একেবারে অবৈধ।